Katwa, Memari, Purbasthali, Manteswar ব্লকে দেওয়ানিয়া, কুসুমগ্রাম সহ পূর্ব বর্ধমান জেলার বিভিন্ন প্রান্তের ষোলোটি ফুটবল দল নিয়ে বৃহস্পতিবার একদিনে ফুটবল প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়েছে মন্তেশ্বরে ময়নামপুর ফুটবল মাঠে। ময়নামপুর নজরুল স্মৃতি ক্লাবের পরিচালনায় আয়োজিত এই ফুটবল প্রতিযোগিতার ফাইনালে মুখোমুখি হয় দেওয়ানিয়া ফুটবল একাদশ এবং ময়নামপুর ইয়ং স্টার ক্লাব। নির্ধারিত সময়ে খেলার ফলাফল ছিল গোলশূন্য। ট্রাই ব্রেকারেও চূড়ান্ত সিদ্ধান্ত না হওয়ায় শেষ পর্যন্ত টসে জয়ী হয়ে প্রতিযোগিতায় চ্যাম্পিয়ন হয় দেওয়ানিয়া ফুটবল একাদশ। বৃষ্টি উপেক্ষা করেও এই খেলাটি চলে রাত আটটা পর্যন্ত। খেলার উদ্যোক্তা কমিটির এক সদস্য আমাদেরকে কি জানালেন দেখুন।
কোন মাঠে কি খেলা হচ্ছে?
কার্সি ফুটবল মাঠে ময়নামপুর নজরুল ইসলাম পরিচালনায় একদিনের ফুটবল খেলা হচ্ছে।
ক দলের খেলা?
ষোলো দলের।
জেলার মধ্যে না জেলার বাইরে?
জেলার মধ্যেও আছে, জেলার বাইরেও আছে।
দু একটা টিমের নাম বলুন।
এই জেলার মধ্যে যেমন কুসুমগ্রাম, মন্তেশ্বর, দিয়ানে এসব আছে।
আর জেলার বাইরে?
জেলার বাইরে ওইদিকে আপনার পূর্বস্থলী আছে, নবদ্বীপ।
নবদ্বীপ আছে। নবদ্বীপ। আচ্ছা, এই খেলার মাধ্যম দিয়ে কি জানাতে চাইছেন?
এই খেলার মাধ্যমে যে মানুষ খেলাটাকে একদম মানে কি ছেড়েই দিয়েছে, যাতে খেলার সঙ্গে সংযুক্ত থাকে বা খেলা মাঠমুখী হয় মানুষ, সেই জন্যই একটা পরিকল্পনা।
এই এই মাঠে ক বছর খেলা হচ্ছে?
এই মাঠে দীর্ঘদিন, বহুদিন ধরে হচ্ছে।
তা এই খেলার মাধ্যম দিয়ে মানে ছেলেরা মাঠমুখী হবে, তাই তো? তা খেলার কি কি পুরস্কার আছে?
খেলার পুরস্কার কুড়ি হাজার টাকা আছে, ট্রফি আছে।
আর ট্রফি?
জ্যোতির্ময় মণ্ডলের রিপোর্ট, Sundar Bangla News.